আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে সঙ্গিনী সিল্ক একটা কাতান শাড়ি দেখাবো। এটা আপনার তানা বানা একটা যে শাড়ি থাকে না, যে শাড়িটা হচ্ছে আপনার স্টোন লাগানো বসানো থাকে, আর এটা হচ্ছে উইদাউট স্টোন, মানে স্টোন ছাড়া। আর এগুলার আপনার পাড়টা একটু কন্ট্রাস্টের মধ্যে থাকে, কালারগুলো কিন্তু সিমিলার, তানা বানা যে কালারগুলো থাকে একটা সেম এজ কালারগুলোই আছে, তো এটা স্টোন ছাড়া, কাপড়টা সেম ফ্যাব্রিক্সের সফটের মধ্যে আছে। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন, আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পাবেন, একেবারে 100% অথেন্টিক প্রোডাক্ট, ব্লাউজ পিস সহ পাড়ি কাতান শাড়ি পাচ্ছেন। আমরা আপনাদের শাড়িগুলো ওপেন করে দেখাবো। আপনাদের করতে হবে, এই ধরনের শাড়িগুলো আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অথবা দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। একটা প্রথমে আমরা শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, এটার আঁচলটার মধ্যে টার্সেল আছে, আর পুরো বডিটাতে কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ জরি সুতায় কাজ করা। কাপড়গুলো খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়গুলো পাচ্ছে, শাড়িগুলো থাকছে। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা কালার দেখাচ্ছি আপনাদেরকে। বটল গ্রিনের মধ্যে আছে, অনেক সুন্দর একটা কালার, ব্লাউজ পিস সহ পিওরের মধ্যে সফট পার্টি কাতান শাড়ি, এটাও দেখতে পারেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। আজকের এই শাড়িগুলো আপনাদের জন্য দাম পড়বে 2800 টাকা। 2800 টাকা হলে এটা নিতে পারবেন। এটা পার্পেলের মধ্যে আছে, দেখেন এগুলো প্রত্যেক কিন্তু ডিপ কম্বিনেশন, এগুলো লাইট কম্বিনেশন হয় না, ডিপ কম্বিনেশনের মধ্যে আছে। তো চাইলে আপনারা দেখতে পারেন। এটা পার্পেলের মধ্যে আছে, 2800 টাকা পড়বে। এটা স্টার ব্লু বা রয়্যাল ব্লু বলতে পারেন, এটাও দেখতে পারেন। এটা সুন্দর একটা কালার, কিন্তু খুবই গ্লসি কাপড়গুলো। আরেকটা কথা বলি, এটার মধ্যে এই দামের মধ্যে আপনার এরকম ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের কাছে আরও বেশ কিছু ডিজাইন আছে। সো আপনারা দোকানে আসেন বা অনলাইনে যদি যোগাযোগ করেন, অন্য ডিজাইনগুলোর ছবি আপনাদেরকে শেয়ার করা হবে। এটা সি গ্রিনের মধ্যে আছে, এই কালারটা সি গ্রিনের মধ্যে, আঁচলটা ব্লাউজ পিস সবগুলোর সাথে আছে। এইটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালারের মধ্যে বা হট পিঙ্ক টাইপের একটা কালার। আপনারা এই কালারটাও যদি পছন্দ হয় এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এই শাড়িটার প্রাইস পড়বে 2800 টাকা। সো যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।